mohun bagan জন্য এই ম্যাচটা কিন্তু খুব একটা ভ্যালু ছিল না, তা সত্ত্বেও যে ম্যাচটা এত জমজমাট হয়েছে, ম্যাচটা দেখে প্রচণ্ড উপভোগ করেছি আমি। তবে অনেস্টলি বলবো, যদি এই ম্যাচটা যদি mohun bagan জেতাটা খুবই ডিজার্ভ, মানে দরকারি ম্যাচ থাকতো, তাহলে কিন্তু ম্যাচটা ড্র হতো না। mohun bagan player দেখে আজকে পরিষ্কার বোঝা গেছে mohun bagan এই ম্যাচটাকে একটু ক্যাজুয়ালি নিয়েছিল। অনেস্টলি বলছি, অন্যান্য দিন mohun bagan খেলা যেরকম আমরা mohun bagan approach দেখি, আজকে কিন্তু সেই অ্যাপ্রোচটা দেখিনি। এটা পরিষ্কার মনে হয়েছে যে mohun bagan আজকে কিছুটা কিন্তু মানে বলবো রিল্যাক্সে ফুটবল খেলেছে, যেটাকে বলে, অতটা সিরিয়াস নেয়নি। কিন্তু আজকের আজকে মুম্বাইকে হারানো উচিত ছিল mohun bagan, কারণ আজকের মুম্বাইয়ের হারাটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুবই দরকার ছিল। তবুও mohun bagan কিন্তু নিজের দিক থেকে সেরাটাই দিয়েছে বলে আমি মনে করি। মুম্বাইয়ের সঙ্গে দুই দুই ড্র করেছে। তো বলবো ইস্টবেঙ্গল আজকের কিছুটা লাভ অবশ্যই পাবে, কারণ এই যে এক পয়েন্ট সেটা কিন্তু অবশ্যই মুম্বাই সিটি এফসিকে আটকে রাখলো কিছুটা। অর্থাৎ আর লাস্ট দুটো ম্যাচে মুম্বাই সিটি এফসি কিন্তু এক পয়েন্ট পেলেও কোয়ালিফাই করে যাবে, চৌত্রিশ পয়েন্টে মুম্বাই কোয়ালিফাই করে যেতে পারে। তো আজকের ম্যাচে বলবো, আজকে পেট্রাটস এবং ম্যাকলারেন দুজনেই কিন্তু গোল করেছে। mohun bagan যেখানে দুই শূন্য গোলে লিড নিয়েছিল, সেইখানে mohun bagan নিজের লিড হারিয়ে ফেলে। সেকেন্ড হাফে আমি mohun bagan সেই mohun bagan সুলভ খেলা দেখিনি। বিক্রম প্রতাপ ওটা রেড কার্ড ছিল না, সেকেন্ড ইয়েলো কার্ড ছিল না, রেফারি ভুল সিদ্ধান্ত দিয়েছিল, তা সত্ত্বেও mohun bagan এই লিডটা ধরে রাখতে পারলো না, আমি বিশ্বাস করতে পারছি না। এবং বলবো mohun bagan যে দুটো গোল খেয়েছে দুটোই একদম ব্যাড লাক। বিশাল ক্যাথ ক্লিয়ার করতে গেছে ভালোই, বিশাল ক্যাথ নিজের দিক থেকে সেটাই করেছিল, কিন্তু গায়ে লেগে বল একটা লুপিং গোল হয়েছে, আর একটা বিশাল ক্যাথ ক্লিয়ার করেছে মানবীর সিংয়ের পায়ে লেগে ওটা গোল হয়ে গেছে। তো এটা আচ্ছা mohun bagan একটু সামান্য ব্যাড লাক ছিল। তবে ভালো বলতে হয় mohun bagan bad লাকটা যেই ম্যাচ গুরুত্বহীন সেই ম্যাচেই হয়েছে, তো ব্যাড লাকটা কেটে গেছে। তো এবার আশা করছি সেমিফাইনাল ফাইনাল আর mohun bagan bad luck থাকবে না। এবং mohun bagan আজকে শুরুতে যেভাবে অ্যাপ্রোচ করেছিল, mohun bagan সেই মেন্টালিটি দেখতে পাচ্ছিলাম। সেকেন্ড হাফে mohun bagan কেন এত গাফিলতি দিল সত্যিই বুঝতে পারছি না। mohun bagan কিন্তু আরেকটু ফোকাস রেখে ফুটবল খেলা উচিত ছিল। অ্যাওয়ে ম্যাচে এক পয়েন্ট কিন্তু অন্যান্য দলরা খুশি হয় যে আমরা অ্যাওয়ে ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়েছি, কিন্তু mohun bagan এমন একটা জয়ের হ্যাবিট তৈরি করে দিয়েছে না সমর্থকদেরকে, mohun bagan দলই সমর্থকদের মাথা খারাপ করে দিয়েছে। মানে এই ড্রতে আমরা খুশি নই, mohun bagan draw করেছে খুশি নই, মানে জিতে জিতে এত অভ্যাস খারাপ হয়ে গেছে আমাদের, এত ভালো ড্র হয়েছে সেটাতেও কিন্তু আমরা খুশি নই। তো আমি বলবো আজকের আমি ম্যাচটা সত্যি বলছি দারুণ উপভোগ করেছি, নিউট্রাল ফ্যানরা উপভোগ করবে, কারণ যেইভাবে মুম্বাই আজকে কামব্যাক করেছে তার প্রশংসা যত করবো তত কম। দারুণ কামব্যাক করেছে, যেইখানটা থেকে মুম্বাই এক ম্যান ডাউন নিয়ে এক গোল ডাউন ছিল, সেখান থেকে সুন্দর খেলে বেরিয়েছে, ম্যাচটাকে দুই দুই ড্র করেছে, দারুণ। এবং আজকে পেট্রাটাস গোল পেয়েছে, পেট্রাটাসের মুখে হাসি ফুটেছে। এবং আজকে সৌরভ ভানওয়ালা, তার কিন্তু আমি প্রশংসা করবো। সৌরভ দারুণ দারুণ ডিফেন্স করেছে, যতক্ষণ মাঠে ছিল তাকে কিন্তু যথেষ্ট ম্যাচিওর বলে মনে হয়েছে। অভিষেক সূর্যবংশীও ভালো খেলেছে, মোহনবাগান ভালোই খেলছিল, গাফিলতির জন্য কিন্তু ম্যাচটা ড্র হয়েছে। তো যাই হোক বলবো, এই ড্রয়ের ফলে কিন্তু উড়িষ্যা ইস্টবেঙ্গলের সামান্য তো লাভ হয়েছে, কারণ যদি মুম্বাই এরপরে দুটো ম্যাচে দুটোতেই হেরে যায় সেক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক বলতে পারি, কারণ তেত্রিশের পয়েন্টে কিন্তু হবে না, চৌত্রিশ পয়েন্ট লাগবে মুম্বাইয়ের। মোহনবাগান আজকে ড্র করে কিন্তু ইতিহাস গড়ল চুয়ান্ন পয়েন্টে, যেটা আইএসএল এর হিস্ট্রিতে আজ পর্যন্ত কেউ করতে পারেনি। অনেস্টলি বলছি যে ম্যাচটা আজকে আমি সেরকম উত্তেজনা নিয়ে দেখিনি।
ও মামা,
তো এরপরে তো আজকে মোহনবাগানের জন্য সবথেকে খারাপ হয়েছে যে দীপক টাংরি আর শুভাশিস বোস, এরা দুজন কিন্তু ইয়েলো কার্ড খেয়েছে এবং এর পরের ম্যাচে সাসপেন্ড, মানে আমরা সেমিফাইনালে শুভাশিস বোস আর দীপক টাংরিকে ফ্রেশ পেয়ে যাব।
মামা, তাড়াতাড়ি করো।
তো ওটা ভালোই হচ্ছে মোহনবাগানের জন্য যে সেমিফাইনালে সবাই অ্যাভেলেবেল থাকবে। এর পরের ম্যাচ আশা করি মোহনবাগান গোয়ার বিরুদ্ধেও ড্র করলেও চলবে, মোহনবাগানের জন্য গুরুত্বপূর্ণ অত নেই আর। তো সেক্ষেত্রে আমি সত্যি বলছি অত এনার্জি পাচ্ছি না, সেমিফাইনালেই আমি ডাইরেক্ট হয়তো এনার্জিটা পাবো। আমি জানি কোনো ভ্যালু নেই ম্যাচে, তাই এনার্জিটাও সেই মুহূর্তে পাইনি কিন্তু এটা। তো বন্ধুরা আজকের আপনার ম্যাচটা কেমন উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।